আল্লামা জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, তার বাবার নাম ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। ইয়াহিয়া কান্দলভীর এলাকার মধ্যে তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। একটা জমি নিয়ে, একটা জায়গা নিয়ে বড় ঝামেলার মধ্যে জড়ায় গেছে। মুসলমানদের দাবি হলো এটা যেহেতু সরকারি খাস জমিন বলে প্রমাণ হয়েছে, মুসলমানেরা বলে আমাদের মসজিদ হবে এই জায়গায়, হিন্দু সম্প্রদায় ডেকে বলে আমাদের মন্দির হবে। মামলা বড় জটিল। মামলা যখন চলে গেল আদালতের মধ্যে, আদালতে এমন একজন সাক্ষীর এমন একজন সাক্ষী চেয়ে বসলেন, যেই সাক্ষী বলতে পারবে, যেই সাক্ষী এলাকার মধ্যে একজন বয়োবৃদ্ধ মানুষ হবে, আগা গোড়া যার কাছে পরিচয় থাকবে, এলাকার সম্বন্ধে যার সর্বোচ্চ ধারণা থাকবে, এমন মানুষটা যদি আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ায় কয় এই জমিনটা সরকারি জমিন প্রমাণ হওয়ার পর মুসলমানেরা সর্বপ্রথম এটার দখলদারিত্ব নিয়েছে, তাহলে মুসলমানদের পক্ষে রায় হবে, এখানে মসজিদ নির্মাণ হবে। যদি হিন্দু সম্প্রদায় আগে এই জমির দখল নিতে নিয়ে থাকে, তাহলে এখানে হিন্দুদের পক্ষে রায় হবে, এখানে মন্দির নির্মাণ হবে। এলাকার মধ্যে যখন খোঁজ করা হলো, ইয়াহিয়া কান্দলভীর থেকে বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ কোনো মানুষ এলাকার মধ্যে আর নাই। অনেক হিন্দুদের ধারণা হলো ইয়াহিয়া কান্দলভী একজন মুসলিম। ইয়াহিয়া কান্দলভী দাঁড়ায়া কাঠগড়ায়, সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ায়া কখনো হিন্দুদের পক্ষে কথা বলতে পারে না, হিন্দুদের পক্ষে কখনো বলবে না। কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো ডাক দিয়ে কয়, না রে না, ইয়াহিয়া কান্দলভী এমন একজন মানুষের নাম যেই মানুষটা জিন্দিগিতে কোনোদিন মিথ্যা কথা বলে না। ইয়াহিয়া কান্দলভীকে ডাকা হলো, আসামির কাঠগড়ায় নয় বরং সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ায় যখন জজ সাহেব যখন জিজ্ঞাসা করে, আপনি বলুন এই জমিনটা যখন খাস জমিন হিসেবে প্রমাণ হয়, এই জমির দখলদারিত্ব সর্বপ্রথম মুসলমানেরা নিয়েছে, মুসলমানেরা পেয়েছে নাকি হিন্দু সম্প্রদায়? ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তখন আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় নয় বরং সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ায় কয়, মাননীয় আদালত, এই জমিনটা যেদিন সরকারি জায়গা বলে সরকারি জমিন বলে প্রমাণিত হয়েছে, সর্বপ্রথম জমির দখলদারিত্ব পেয়েছে হিন্দু সম্প্রদায়। আদালতের পক্ষ থেকে রায় ঘোষণা করা হলো, এখানটা মুসলমানদের জমিন নয় বরং এটা হিন্দুদের জমিন বলে আদালতে রায় দেওয়া হলো। আগামীকাল থেকে এখানে মন্দিরের কাজ শুরু হয়ে যাবে। এমন রায় যখন পেয়ে গেছে, মুসলমানেরা ডাক দিয়ে কয়, ইয়াহিয়া কামটা করলা কি? তুমি শুধুমাত্র মুসলমানদের পক্ষে যদি একটা কথা বলতা আদালতের রায় পাওয়া যেত। ইয়াহিয়া কান্দলভী ডাক দিয়ে কয়, সরকারি জমিন কেন, মসজিদের জায়গা কেন, আমার নিজের জীবনও যদি যায় আমি ইয়াহিয়া কান্দলভী নবীর আদর্শ ভালোবাসি, আমার নবীকে ভালোবাসি, একটা বারের জন্যেও মিথ্যার আশ্রয় নিতে পারি না।
ইয়াহিয়া কান্দলভী রাতের বেলায় নিজের ঘরে অবস্থান করতেছে, রাত্র গভীর হয়ে গেছে। হঠাৎ করে ইয়াহিয়া কান্দলভীর ঘুম ভেঙে গেছে, মানুষের আনাগোনা চতুর্দিকে মনে হয়। ইয়াহিয়া কান্দলভী চিন্তা করে, হয়তো মুসলমানদের পক্ষে কথা না বলার কারণে আমার এলাকার মুসলমানগুলো বুঝি আমার উপরে চড়াও হয়ে গেছে, মুসলমানগুলো বুঝি আমাকে হত্যা করার জন্য সবাই বদ্ধপরিকর হয়ে আমার ঘরকে অবরুদ্ধ করে দাঁড়ায় আছে। ইয়াহিয়া কান্দলভী ভয় ভয়ে যখন আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে দরজার সামনে দাঁড়ায়, আস্তে করে দরজা খুলে দিলেন। আশ্চর্য ব্যাপার, তাকায় দেখে না রে না, একজন মুসলমানের চেহারাও সেখানে দেখা যায় না। তাকাইয়া দেখে সেখানে সমস্ত হিন্দুরা, শত শত হিন্দু ঘরের চতুর্দিকে দাঁড়ায় আছে। হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো ডেকে কয়, ওহে ইয়াহিয়া, আদালতে দাঁড়াইয়া একবারের জন্য যদি মুসলমানদের পক্ষে তুমি কথা বলতা, জমিনটা মুসলমানদের পক্ষে রায় চলে যেত, মসজিদ নির্মাণ করার জন্য অনুমতি আদালত দিয়ে দিত। কিন্তু একটা বারের জন্যও তুমি মুসলমানদের পক্ষ হয়ে মিথ্যার আশ্রয় নিলা না, তুমি আমাদের পক্ষ নিয়ে প্রমাণ করে দিয়েছো ইসলাম সত্য, নবী সত্য, মুহাম্মাদের ধর্ম সত্য, আল্লাহর কোরআন সত্য, নবীর হাদিস সত্য, আল্লাহর নবীর আদর্শ সত্য, মুসলমানদের আদর্শ সত্য। এজন্য আমরা সবাই একভাবে এক কথায় আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে এসেছি, আমরা সবাই এখানে শত শত হিন্দু আছি, তোমার হাতে হাত রেখে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আগামীকাল শুক্রবার এই জায়গায় মন্দিরের কাজ উদ্বোধন হবে না, তোমার ইমামতিতে এই জায়গায় নামাজ হবে, জুমার নামাজ আদায় হবে, এই জায়গায় আগামীকাল মসজিদের কাজ উদ্বোধন হবে। এই মুহূর্তে আমরা শত শত হিন্দু আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও মুসলমান ইমানদার, এটা হলো মুসলমানদের আদর্শ। আর একটু পিছনের দিকে যান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, আল্লাহর পয়গম্বরের একজন আশিক উম্মত, মদিনা থেকে বহু দূর তার বাড়ি, মদিনা থেকে শত শত কিলোমিটার দূরে তার বাড়ি। আল্লাহর বান্দা নওজোয়ান একজন মানুষ প্রত্যেক মাসে একবার করে মদিনাতুল মুনাওয়ারায় হাজির হয়ে যায়। নবীর আশিক আমার নবীর রওজায় আতহারের সামনে দাঁড়াইয়া সালাম দেয়। আমার নবীর রওজা জিয়ারত করার জন্যে প্রত্যেক মাসে একবার করে করে আল্লাহর বান্দা মদিনার বাইরে থেকে শত শত মাইল সফর করে আল্লাহর বান্দা আল্লাহর নবীর রওজার সামনে হাজির হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হঠাৎ একদিন রওনা করে দিলেন। আল্লাহর বান্দার এত লম্বা রাস্তা সফর করার মতো এখনকার মতো এত উন্নত যানবাহন সেই সময় ছিল না। মরুর পথ পাড়ি দেওয়ার জন্যে সব থেকে উন্নত যানবাহন যেটা, সেটা হলো দ্রুতগামী ঘোড়া ব্যতিরেকে আর কোনো যানবাহন সেই সময় সেই সময় আর কোনো যানবাহন নাই। আল্লাহর বান্দা একটা সব থেকে প্রিয় বাহন একটা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আল্লাহর বান্দা রওনা করলেন নবীজির রওজায় আতহার জিয়ারত করার জন্যে। হঠাৎ করে আল্লাহর বান্দা চলতে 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 বড় ক্লান্ত হয়ে গেছেন। এখন তো আমাদের দেশের উন্নত ব্যবস্থাপনা, আমাদের দেশের ব্যবস্থাপনা হলো জায়গায় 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 যাত্রী ছাউনির ব্যবস্থা আছে। একটা সময় এমন হতো, এলাকার পাশ দিয়ে যদি কোনো মানুষ, কোনো পথিক যদি যাইতে লাগতো, ওই পথিক কোনো একটা বাড়িতে যদি মেহমানদারি চাইতো, রাত্র হয়ে গেছে আর দূরের পথ চাইতে পারে না, মেহমানদারি চাইলে একটা সময় আমাদের দেশেও মেহমানদারি করার রীতি রেওয়াজ ছিল কি ছিল না? কথা কান, রীতি রেওয়াজ ছিল। এখন তো উন্নত ব্যবস্থাপনা, জায়গায় জায়গায় যাত্রী ছাউনির ব্যবস্থা আছে। ওই সময় এত উন্নত ব্যবস্থাপনা নাই, জায়গায় জায়গায় যাত্রী ছাউনি তো নাই, বরং যেটা আছে সেটা হলো ছোট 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 বড় খেজুরের বাগান। আল্লাহর বান্দা করলেন কি, যখন দেখলেন ক্লান্ত বড় পরিশ্রান্ত হয়ে গেছি, আল্লাহর বান্দা একটা জায়গায় যাত্রা বিরতি করলেন। আল্লাহর বান্দা যখন যাত্রা বিরতি করলেন, ঘোড়ার পিঠ থেকে নেমে গেলেন, দানা পানি যেটা কাছে ছিল আল্লাহর বান্দা ভক্ষণ করলেন, খেয়ে নিলেন। বড় ক্লান্ত শরীর, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, আমি ঘোড়ার পিঠে চড়ে আসছি, আমি তাতেই বড় ক্লান্ত হয়ে গেছি, আমার এত এই ঘোড়াটা আমাকে তার পিঠে করে বহন করে নিয়ে আসছে, আমি বসে থেকেই যদি ক্লান্ত হই, আমাকে টেনে নিয়ে আসছে, ও ক্লান্ত হয়েছে কি হয় না? হয়েছে, ও ক্লান্ত হয়েছে। আমাদের দেশের একটা সময় যারা গরু দিয়ে হাল চাষ করতো, যারা হাল চাষ করতো, যারা যখন হাল চাষ করতো, গরুকে কিছু মানুষ আছে ছিল যারা গরুকে মারাত্মক রকমের পিটাইতো, কি বলেন, পিটাইতো না? হ্যাঁ, গরুর গাড়ি যারা বহন করে এখনো পর্যন্ত ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি কিছু জায়গায় এখনো দেখা যায়, মহিষের গাড়ি। এই মানুষগুলো কিছু মানুষ, সবাই নয়, কিছু মানুষ তো মারাত্মক রকমের পিটায়, গরুকে গরুর মতোই পিটায়। কিন্তু কিছু মানুষ তো এমন আছে যেই ঘোড়া দিয়ে সে ইনকাম করে খাচ্ছে, ঘোড়ার গাড়ি বহন, গাড়িতে বোঝা বহন করে বিভিন্ন কাজে লাগিয়ে তার জীবন জীবিকা চালাইতেছে। এ ঘোড়ার প্রতি তার সন্তানের মতোই মায়া আর দয়া, ঠিক না ঠিক? হ্যাঁ, সন্তানের মতোই তাকে মায়া করে, সন্তানের মতোই তাকে ভালোবাসে, এজন্যই তাকে পরিচর্যা করে, সব সময় তার খেয়াল রাখে, খাদ্য খাবারের খেয়াল রাখে, উন্নত থেকে উন্নত যেগুলো আসলেও ঘোড়ার খাবার, ঘোড়া যেগুলো খাইতে ভালোবাসে, যা খাইলে ঘোড়ার শক্তি হয়, এগুলোর ব্যাপারে খেয়াল রাখার মানুষ এখনো আছে না নাই? আছে। প্রাণীদের প্রতি দয়ালু মানুষ এখনো দেখা যায়। আমি আমার বাবাকে দেখেছি, আমার বাবা আমাদেরকে ভালোবাসেন এতে কোনো সন্দেহ নাই। আমাদের বাসায় এখনো আমার বাবা গরু গরু লালন পালন করে, কিন্তু বাসার মধ্যে ঢুকে সর্বপ্রথম আমার বাবা বেডরুমে না গিয়ে হাত মুখ না ধুয়ে বাসার মধ্যে ঢুকে আগে গরুর গোয়ালে ঢোকে। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আগে গরুর গোয়ালে ঢোকে, গরুগুলো ভালো করে শুইছে কিনা, গরমের দিনে ফ্যান দেওয়া আছে কিনা, শীতের দিনে নিচে ওই খড় পেরে দেওয়া আছে কিনা, কয়েল লাগানো আছে কিনা, এসব কিছু দেখে হাত মুখ ধুয়ে তারপরে ঘরে ঢোকে। এটা প্রাণীর প্রতি ভালোবাসা। এরকম মানুষ কি এখনো এলাকায় নাই? আছে আছে। আল্লাহর বান্দা চিন্তা করে, আমি ওর পিঠে চড়ে আসলাম, তাই যে পরিমাণ ক্লান্ত হয়েছি, ও তো আমাকে বহন করলো মরুর পথ, এই লম্বা পথ পাড়ি দিয়ে ও তো ক্লান্ত হয়েছে, তো দানা পানি নিজের কাছে যা আছে খাইলাম, ওকে একটু ছেড়ে দেই।
বান্দা চিন্তা করে, পিঠে চড়ে আসলাম, তাই যে পরিমাণ ক্লান্ত হয়েছে, আমাকে মরুর পথ, লম্বা পথ পাড়ি দিয়ে কত ক্লান্ত হয়েছে, দানা পানি নিজের কাছে যা আছে খাইলাম, ওকে একটু ছেড়ে দেই।
ও ঘুরে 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 খেজুরের বাগানের মধ্যে কিছু দানা পানি খাক, ও একটু রেস্ট করুক, একটু ঘোরাফেরা করুক।
খেজুরের কিছু দানা পানি খাক, ও একটু আল্লাহর বান্দা ছেড়ে দিলেন।
আল্লাহর বান্দা ছেড়ে দিলেন। আল্লাহর বান্দা যখন ক্লান্ত শরীর, হাতটা কোনো রকম এরকম মাথার নিচে দিছে, আল্লাহর বান্দা ঘুমায় গেছে।
আল্লাহর বান্দা যখন ক্লান্ত শরীর, হাতটা কোনো রকম এরকম মাথার নিচে দিছে, আল্লাহর বান্দা ঘুমায় গেছে।
এখনো দেখবেন হাত পরিশ্রম যারা করে, হাত পরিশ্রম খুব পরিশ্রমের কাজ যারা করে, এদের বালিশও লাগে না, এদের আলাদা করে ঘুমের ট্যাবলেটও খাওয়া লাগে না।
এখনো দেখবেন হাত পরিশ্রম যারা করে, হাত পরিশ্রমের কাজ যারা করে, বালিশও লাগে না, এদের আলাদা খাওয়া লাগে না।
কথা কন, কিছু মানুষকে তো দেখা যায় বিশ্ব রোডের পাশে, বিশ্ব রোড, তার পাশে ভ্যানের উপরে শুয়ে এত গাড়ি যায়, ট্রাক যায়, এত হরেন বাজায়, ওর ঘুমের কোনো ডিস্টার্ব হয় না।
কথা কন, মানুষকে তো দেখা যায় বিশ্ব রোডের পাশে, বিশ্ব রোড, তার পাশে ভ্যানের উপরে এত হরেন বাজায়,
কথা বলেন ঠিক না ঠিক?
হয় না। কথা বলেন ঠিক না ঠিক?
হ্যাঁ, এটা আল্লাহর রহমত।
হ্যাঁ, এটা আল্লাহর রহমত।
যারা হার্ট পরিশ্রম করে যারা, তাদের ঘুমের জন্য আলাদা মেহনত করতে হয় না।
যারা হাত পরিশ্রম করে আলাদা কোন রকমে মাথা হাতটা মাথার দিতে পারলে হয়, মুহূর্তের মধ্যে ঘুম।
কোনো রকমে মাথা হাতের হাতটা মাথার নিচে দিতে পারলে হয়, মুহূর্তের মধ্যে ঘুম। আল্লাহর বান্দা ইনিও যেহেতু ক্লান্ত পরিশ্রান্ত, আল্লাহর বান্দা করলেন কি, ঘোড়াটাকে ছেড়ে দিলেন।
ক্লান্ত পরিশ্রান্ত আল্লাহর বান্দা করলেন ঘোড়াটাকে ছেড়ে দিলেন।
ঘোড়াটাকে যখন ছেড়ে দিছে, ঘোড়া এদিক সেদিক হাঁটতেছে, আল্লাহর বান্দা ঘুমাইতেছে।
ঘোড়াটাকে যখন ছেড়ে ঘোড়া এদিক সেদিক হাঁটতেছে, আল্লাহর বান্দা ওদিক থেকে বাগানের মালিক একজন বৃদ্ধ, বৃদ্ধ দুপুর বেলা বাসার মধ্যে বসে বসে চিন্তা করে, কিছুদিন আগে খেজুরের চারা লাগাইলাম, ছোট ছোট চারা, বাগান দেখে সন্তান বলে, বাবা এই গরমের মধ্যে এত প্রচন্ড রোদের মধ্যে আপনার যাওয়ার
ওদিক থেকে বাগানের মালিক একজন বৃদ্ধ, বৃদ্ধ দুপুর বেলায় বাসার মধ্যে বসে বসে চিন্তা করে, কিছুদিন আগে নতুন খেজুরের চারা লাগাইলাম, ছোট ছোট চারা, একটু বাগান দেখে আসি। দুই সন্তান বলে, বাবা এই গরমের মধ্যে এত প্রচন্ড রোদ্রের মধ্যে আপনার যাওয়ার দরকার নাই, কিন্তু কথায় আছে যার মরণ যেখানে নাও ভাড়া করেও নাকি সেখানে যায়।
নাও ভাড়া সেখানে।
হ্যাঁ, আল্লাহর বান্দা সন্তানদের কোনো কথা মানলেন না, চলে গেলেন খেজুরের বাগান দেখার জন্য।
আল্লাহর বান্দা সন্তানদের কোনো কথা মানলেন না, চলে গেলেন খেজুরের বাগান দেখার জন্য।
কিন্তু আশ্চর্য ব্যাপার, খেজুরের বাগানের ভিতরে ঢুকতেই আল্লাহর বান্দা দেখে বড় একটা প্রাণী মনে হয় নতুন খেজুরের চারার উপরে পাড়া দিয়ে দিয়ে গাছগুলো ভেঙে ফেলছে।
কিন্তু আশ্চর্য ব্যাপার, খেজুরের বাগানের ভিতরে ঢুকতেই আল্লাহর বান্দা বড় একটা প্রাণী মনে হয় দিয়ে দিয়ে গাছগুলো ভেঙে ফেলছে।
ওদিক থেকে আল্লাহর বান্দা ঘুমাইতেছেন। বৃদ্ধ যখন নিজের বাগান দেখার জন্য বাগানের মধ্যে ঢুকলেন, আশ্চর্য ব্যাপার লক্ষ্য করলেন, বড় কোনো প্রাণী মনে হয় চারা গাছগুলোর উপরে পাড়া দিয়ে দিয়ে গাছগুলো ভেঙে ফেলেছে। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এত বড় ক্ষতি আমার কে করলো, কে করলো? এদিক খুঁজে ওদিক খুঁজে খুঁজে পায় না। হঠাৎ করে একটা কর্নারে গিয়ে দেখি বিশাল আকৃতির একটা ঘোড়া দাঁড়ায় আছে। কত বড় ঘোড়া আমি আমার জীবনেও দেখি নাই। ঘোড়া কিন্তু বন্ধুরা আমার, আপনারা ভালো জেনে থাকবেন, ঘোড়া কিন্তু কামড় দিতে জানে, ছাড়তে বড় কম জানে।
একদিকে ঘোড়া কামড় দিতে জানে, ছাড়তে জানে না, অন্যদিকে ঘোড়ার গায়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেই পরিমাণ শক্তি দিয়েছেন, হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে লেখা হয়, একটা ঘোড়ার শরীরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ সুস্থ যুবক একজন দুইজন না, সুস্থ স্বাভাবিক সাত থেকে আটজন যুবকের শক্তি একটা ঘোড়ার দেহের মধ্যে দিয়েছে। এ আমাদের আমাদের সমাজের গাঁজাখুরি যুবকদের শরীরের শক্তি নয়। আমাদের শরীর সমাজের যেই সমস্ত যুবকেরা পঁচিশ তিরিশ বছর বয়স, ওই সমস্ত যুবকেরা এখন তাদের শরীরের দিকে তাকাইলে যুবক যুবক মনে হয় না। অর্থাৎ আমার বাবার ষাট বছর বয়স, বাবাই বেশি জোয়ান, কথা ঠিক না বে ঠিক? ও যুবক ভাই, তোমার যৌবন ইসলামের জন্য লাগানো দরকার, অথচ যুবকের যৌবন কোরআনের প্রতিষ্ঠার জন্য কামে লাগে না। যুবকের যৌবন, যুবতীর যৌবন বয়ফ্রেন্ডের পিছনে কাটে, যুবকের যৌবন গার্লফ্রেন্ডের পিছনে কাটে, আল্লাহর কোরআনের পিছনে দেয় না। অথচ আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনি বলে দেন, যেই সমস্ত যুবক তার যৌবনগুলো আমি আল্লাহকে দিতে পারবে, আমি আল্লাহর জন্য যৌবনে যারা কাজ করবে, ওই সমস্ত যুবকদেরকে জানা দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ ওই দিন আরশের ছায়া ব্যতিরেকে আর কোনো ছায়া আমি আল্লাহ রাখবো না। কথায় কথা মনে আসে না বলে পারি না। পৃথিবীর বিজ্ঞান গবেষণা করে বলেন, দুনিয়ার জমিন থেকে বর্তমান আমরা পৃথিবীতে যেই সূর্য আকাশে দেখতে পাই, ওই সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা গবেষণা করে পৃথিবীর বিজ্ঞান আমাদেরকে বলেন, সূর্য যেই জায়গায় অবস্থান করতেছে ওই জায়গার মধ্যে সূর্যের কেন্দ্রবিন্দুর মধ্যে পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কত কোটি বলছি বলেন? পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্যের কেন্দ্রবিন্দুর মধ্যে বহন করে। যদি আঠাশ তিরিশ পঁয়ত্রিশ হয় তাই তো ঘর থেকে বাড়ানো মুশকিল, কথা ঠিক না বে ঠিক? পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্যের কেন্দ্রের বিন্দুর মধ্যে সূর্য বহন করে। আল্লাহর নবী বলেন, যেই দিন ইসরাফিলের বাঁশির ফুৎকারে আসমান ভেঙ্গে যাবে, জমিন যখন তুলার মতো উঠতে থাকবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, আসমান যেন আসমানও নাই, আর সূর্য টানানোর মতো কোনো জায়গাও সেদিন নাই। আমি আল্লাহ কুদরতি ভাবে সেদিন সূর্যগুলো সূর্যটাকে টানায় দেব।
সূর্যের কত দূর হবে? আজকে বিজ্ঞানের গবেষণা যদি মেনে নেই, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা ওই দিন মাথার আধ হাত উপরে এসে তাপ দিতে থাকবে। বিজ্ঞানের গবেষণা যদি মেনেও নেই, পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস, পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশিষ্ট একটা লাইট যদি আপনার মাথার উপরে জ্বলতে থাকে, বলুন তো দেখি অবস্থাটা কত ভয়াবহ রূপ ধারণ করতে পারে। ভাইয়া রে, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার জন্য চেষ্টা করো। যুবক ভাই, তুমি একটু দিলের কানটা এদিকে লাগায় দাও, দেখো একটা কথা দিলের মধ্যে বসাইতে পারো কিনা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনি মেসেজ দিয়ে দেন আপনার উম্মতদেরকে, আপনি আপনার উম্মতদেরকে আপনি খবরটা শোনায় দেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে আমি আল্লাহ ওই সূর্যটাকে মাথার আধ হাত উপরে টানায়া দেব। গুনাহগারদের মাথার মগজগুলো টাস টাস করে মাথার চারাটা ফেটে যাবে, গুনাহগারগুলো পেরেশান হয়ে যাবে। সেই দিন মাথার মগজগুলো টাস টাস করি মাথার মগজগুলো বাতের মারের মতো বন্ধুরা আমার টকবক টকবক করতে থাকবে। ওই দিন বটবৃক্ষ নাই, ওই দিন ছাতা নাই হাতের মধ্যে, ছাতা দিয়ে রোদ নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা সেই দিন নাই। আমার পয়গম্বর ডেকে কয়, আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে সেই দিন আরশে আরশের নিচে আল্লাহ তাআলা ভিআইপি একটা জায়গা নির্ধারণ করে দেবেন। সাত শ্রেণীর জায়গা থাকবেন সেই দিন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সূর্যের তাপ লাগতে দেবেন না, আল্লাহ রব্বুল আলামিন সেদিন কষ্ট তাদেরকে দেবেন না, বরং সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে বসাইয়া আল্লাহর কুদরতি হাত দিয়া তাদেরকে মেহমানদারি করাবেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাতটা বলার সময় তো নিঃসন্দেহে এখন আমার হাতে নাই, যদি সময় হয় আমি অন্য একদিন বলবো। আজকে শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে বলে যাই। আল্লাহর রসুল বলেন, দুই নাম্বার প্ল্যাটফর্ম যাদের জন্য নির্ধারণ করা হয়েছে তারা হলো সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন দুই নাম্বার প্ল্যাটফর্মে। যেই সমস্ত যুবকগুলো তাদের যৌবন পার্কে পার্কে ঘুরে কাটায় নাই, বরং আল্লাহর কুদরতি কদমে ঠেকাইয়া কাটাইছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার যৌবনের দাম কার কাছে নাই? সবাই আমার যৌবনকে ভালোবাসে। আপনার যৌবন বিবির কাছে বড় দামি, বিবির যৌবন আপনার কাছে বড় দামি, আমার যৌবন আমার সরকার প্রধানের কাছে বড় দামি। সরকারি ডিপার্টমেন্টে যারা চাকরি করে, চাকরি যারা করেছেন, সরকারি ডিপার্টমেন্টে আপনার যৌবনের মূল্যায়ন করে বার্ধক্যের নয়, যৌবনের উপরে ভিত্তি করে আপনার বার্ধক্যের মূল্যায়ন হয়। যৌবন যখন আপনার চলতেছে, আপনি সরকারি ডিপার্টমেন্টে চাকরিরত আছেন, নির্ধারিত একটা বয়স পর্যন্ত যৌবন শেষ যখন হয়ে যায়, যৌবন যখন শেষ হয়ে গেছে, তখন আপনাকে বলবে যাও যাও, এখন তোমার যৌবন নাই, এখন আর আমার ডিপার্টমেন্টে তোমার চাকরিও নাই। তবে কথা হলো, তোমার যৌবন যেহেতু আমি সরকারের ব্যাংকে জমা দিয়েছো, এজন্য তোমার বার্ধক্যের মূল্যায়ন আমি সরকার দিয়ে দিলাম। তোমার যৌবন আমার ব্যাংকে দেওয়ার কারণে তুমি মৃত্যু পর্যন্ত তোমাকে খাওয়ানোর জিম্মাদারি সরকারের, ঠিক না বে ঠিক? বরং তোমার শুধু নয়, তোমার যৌবন আমার ব্যাংকে জমা দেওয়ার কারণে আমি সরকার তোমার শুধু নয়, তোমার বিবিরও ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিলাম, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতদেরকে শোনায়া দেন, আপনার কোন উম্মত যদি আমি আল্লাহর ব্যাংকে যৌবন জমা দিয়ে দিতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, যৌবনে যেই রেটে ইবাদত বন্দেগী করেছে, আমি আল্লাহ আমার বান্দাকে যখন বার্ধক্যে পৌঁছায়া দেব, বার্ধক্যে আমার বান্দা যৌবনে যেমন ইবাদত করেছে এমন বার্ধক্যে করতে পারবে না। তবুও ঘরের মধ্যে শোয়াও যদি আমি আল্লাহ রাখি, যৌবনে যেইভাবে ইবাদত করেছে আমি আল্লাহ বার্ধক্যেও সেই সমান নেকি আমি আল্লাহ দিতে থাকবো। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, ধরে নেন জুমার নামাজের আজান হয়ে গেছে, ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য কিতাবটা হাতের মধ্যে নিয়ে মেহরাবের উপরে মেম্বারের উপরে দাঁড়ায় গেছে। আল্লাহর একজন বান্দা, আপনাদের এই এলাকার মধ্যে কোনো একজন অসুস্থ মানুষ বার্ধক্যজনিত কারণে মসজিদের মধ্যে তিনি যাইতে পারেন নাই, আল্লাহর বান্দা বিছানার মধ্যে শুয়ে আছে, আল্লাহর বান্দা মসজিদে যাওয়ার সুযোগও নাই, যাওয়ার সম্ভাবনাও নাই। একজন ফেরেশতা আর একজনকে ডাক দিয়ে কয়, কিরামান কাতিবিন দুইজন আমার সঙ্গে আছে। একজন আর একজনকে ডাক দিয়ে কয়, আল্লাহর এই বান্দা যেহেতু জুমার নামাজ পড়তে গেল না, সুতরাং জুমার নামাজ না পড়লে যে অপরাধ, এই অপরাধটা আমল নামার মধ্যে লিখে দাও। ডান পাশের ফেরেশতাটা ডেকে কয়, না রে ভাই, এই বান্দা অপরাধ হইতো তখন, ক্ষমতা থাকার পরেও যদি না করে তখন না অপরাধ, বান্দার ক্ষমতাই তো নাই যাওয়ার, অপরাধ হবে কেমনে? একজন বলে গুনাহ লিখতে, আর একজন বলে লেখা যাবে না, মামলা বড় জটিল। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার বান্দা জুমার নামাজ পড়তে যায় নাই, যাবার সম্ভাবনাও নাই, এই অবস্থায় আমরা কি করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন সহজ একটা সমাধান দিয়ে দেন, ওহে ফেরেশতার দল, আমার বান্দার অতীতটাকে মোতালা কর, অতীতটা তালাশ করে দেখ আমার বান্দার অতীতটা কেমন কেটেছে। এক পর্যায়ে বান্দার যৌবনটাকে যখন তালাশ করা হয়, ফেরেশতা ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার বান্দার যৌবনটা বড় চমৎকার, আপনার বান্দার যৌবনটা তো আপনার ইবাদতের জন্য কেটেছে, আপনার কোরআন প্রতিষ্ঠার জন্য কেটেছে, আপনার রসুলের ইজ্জত হেফাজতের জন্য কেটেছে, আপনার রসুলের সুন্নাত মোতাবেক জিন্দেগি পরিচালনা করেছে যৌবনে। আজকে আপনার বান্দা বার্ধক্যের কারণে আর কোনো ইবাদত করতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আমার বান্দা যৌবনে যেই রেটে ইবাদত বন্দিগি করেছে ওই রেটে মৃত্যু পর্যন্ত সওয়াব লিখতে থাক। একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমি একটা পয়েন্ট বুঝাইতে চাইতেছি, সেটি হলো আমার আল্লাহর কাছে যৌবনের বড় দাম। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন দিয়েছেন ইবাদত করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন যুবক যদি তার যৌবন দুনিয়ার দুনিয়ার পিছনে না দিয়া দুনিয়া প্রয়োজন মোতাবেক দুনিয়া যতটুকু প্রয়োজন দুনিয়া উপার্জন করে, হালাল পন্থায় জীবন যাপন করে, অবৈধ জীবন যাপন থেকে কোনো যুবক যদি নিজেকে বাঁচায় রাখে, যুবতী যদি নিজেকে বাঁচায় রাখে, ওই যুবক যুবতীরে আমি আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানেও ওই যুবক যুবতীকে আমি আল্লাহ আরশের নিচে ছায়া দান করব। আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে তাদেরকে মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ।